সকাল সকাল উঠতেই শাশুড়িমার একটাই চিন্তা যে আমরা কি খাওয়া দাওয়া করব। ওনার ছেলে বলে উঠলেন আমি আজকে ডাল বড়া খাবো। আসলে আমার বর এই শাক পাতা বড়া ভাজা ভুজি একটু খেতে বেশি ভালোবাসে, আর আমিও তাতে সাই দিলাম, কারণ এগুলো কি আর আমি এখানে খেতে পাই? ডালের বড়া খেতে কার না ভালো লাগে বলুন? নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। স্বাগত জানাই প্রতিদিনের অক্সিজেনের নতুন ব্লগে। বাস আর কি, শাশুড়ি মা সব কিছু রেডি করে দিল, সঙ্গে আমার বর বসেছে ভাজতে, আর তার ঠিক পাশে বসেই আছি আমি খাওয়ার জন্য। দেখুন, জোগাড় যন্ত্র করা, রান্না করার যেমন লোক থাকে, খাওয়ার লোকও তো থাকতে হবে নাকি? তো আমিও শুরু করলাম খাওয়া দাওয়া। টেস্ট তো করতে হবে, বলতে হবে কেমন হয়েছে, তাই না? একই জিনিস অন্যরকমভাবে ভাজা, একটা ওই পকোড়ির মতো করে ভাজা হয়েছে যেটা আমি মুড়ি দিয়ে খাবো, আর ও পান্তা খাবে বলে তাই ওর জন্য বড় বড় করে ভাজা হয়েছে। যাই হোক, ভাজা তো একেবারে শেষের দিকে। এবার বসবো খেতে, কিন্তু তার আগে চলুন কিছু ফুলের গাছ দেখাই, যেটা আমার শ্বশুরবাড়ির চারদিকে একেবারে ঘিরে আছে। আমার বর কিংবা আমার শ্বশুর শাশুড়ি সবাই গাছ লাগাতে ভীষণই ভালোবাসেন, তো সেজন্যই ওনার বাড়ির চারপাশেই পুরো গাছ আছে, ফুলের গাছ। এটাও এক ধরনের জবা ফুল, যেটা দুথাক হয়। এর আগে আমি অনেক ধরনের জবাই দেখেছি, তবে এই জবাটা আমি কিন্তু প্রথমবার দেখলাম। এখানে আবার বিভিন্ন ধরনের মানে ভ্যারাইটিস জবা পেয়ে যাবেন। এটা যেরকম থোকা জবা দেখছেন, এটা হচ্ছে হলুদ জবা। কি সুন্দর তাই না? সকাল সকাল উঠে ওর গায়ে জলটা ছিটোতেই এত সুন্দর দেখতে লাগছে। লাল জবা দেখলেন, আবার হলুদ জবাও দেখলেন। এবার চলুন গোলাপি জবার দিকে যাওয়া যাক। কিছুক্ষণ আগেই এটা কুঁড়ি অবস্থায় ছিল, আর কিছুক্ষণ পরেই দেখছি কি সুন্দরভাবে ফুটে আছে। দেখুন গাছগুলোকে কি সুন্দর যে লাগে, চারিদিকে এত এত ফুল গাছের মধ্যে। তবে গাছের মধ্যে ফুল থাকলেই কিন্তু বেশি ভালো লাগে। এবার আপনাদের দেখাবো এর থেকেও আরো গোলাপি কালারের, মানে একটু ডিপ। তো এটাকে আমরা সাধারণত ঢাক জবা বলে থাকি। এমনি যে জবা ফুলগুলো হয় তার থেকে একটু বেশি বড়ই বলতে পারেন। কি সুন্দর তাই না? কত ধরনের যে জবা হয়। আমার শ্বশুরবাড়িতে থাকা এই গাছগুলো আমার ছোটবেলার কথা ভীষণভাবে মনে করিয়ে দেয়। আমি যখন মামার বাড়িতে থাকতাম তখন একইভাবে সমস্ত জবা ফুলের গাছ, সমস্ত ফুলের গাছগুলো পুকুরের চারদিকে থাকতো, আর এখানেও সেই একই রকমভাবে আছে। এটা হলো ঘিয়া জবা ফুলের গাছ। আমরা তো এখানে এটাকে ঘিয়া জবাই বলে থাকি। একদম প্রথমে যে জবা ফুলটা দেখিয়েছিলাম আর এই জবা ফুলটা মানে লাল কালারের, এর দুটোই কিন্তু একেবারে ডিফারেন্ট। এটা একটা পাপড়ি হয়েছে আর ওর দুটো পাপড়ি ছিল। এবার চলুন আমাদের সুন্দরী সন্ধ্যা মালতীর দিকে। নামটা কিন্তু বেশ, ওর অপরূপ সৌন্দর্য আমাদের সবাইকেই মুগ্ধ করে। এটাও সন্ধ্যা মালতী, ওটা ছিল গোলাপি আর এটা হলুদ। কি কেমন লাগলো আমাদের দুই সন্ধ্যা মালতীকে? চলুন এবার গোলাপ ফুলের দিকে যাওয়া যাক। এটা হচ্ছে হলুদ গোলাপ, আর এরপরের যেটা আছে সেটা হচ্ছে সাদা গোলাপ, তবে লাল গোলাপটা নেই। আবার কালো গোলাপও আছে, তবে আমাদের বাড়িতে নেই, ওটা অন্য জায়গায় বা ফেসবুকেও দেখেছি। এই ফুলটার নাম আবার নয়নতারা। কি সুন্দর তাই না? যেমন নাম তেমন ঠিক দেখতে, কিছুটা আবার শিউলি ফুলের মতো দেখতে, তবে শিউলি ফুলের পাপড়িগুলো খুবই ছোট আর এর পাপড়িগুলো বড়। এই ফুলটার নাম হচ্ছে অপরাজিতা। এটা সাদা, তবে নীল কালারও হয়, সেটাও বেশ সুন্দর দেখতে। এবার চলুন করবি ফুলের দিকে যাওয়া যাক। ছোটবেলায় এই করবি ফুলের পেছনের অংশটা থেকে আমরা মধু বের করে খেতাম। আপনারা কারা কারা এই কাজটা করেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই করবি ফুলের বীজগুলোকে আমরা বিষ বলে মানতাম। এই গাছটা দেখুন, এটা হচ্ছে রঙ্গন ফুলের গাছ। আর এই রঙ্গন ফুলগুলো একেবারে এক থোকা হয়ে থাকে, পুরো গাছটাকেই যেন একেবারে ফুলে ফুলে ভরিয়ে রাখে, দেখতে যেন অপরূপ সুন্দর। আর এটা হচ্ছে তরাট ফুলের গাছ, পুরো গাছটাই একেবারে ভরে আছে ফুলে ফুলে। ফুলের ওপর কি সুন্দরভাবে ভ্রমর ঘুরে বেড়াচ্ছে দেখুন মধু সংগ্রহের জন্য। সত্যি কি অপরূপ দৃশ্য তাই না? এই গ্রামের ছোট ছোট জিনিসগুলো এতটাই মুগ্ধ করে যে কি বলবো। আমরা আধুনিকতার সঙ্গে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে চলতে এতটাই এগিয়ে গেছি, এই জিনিসগুলো আর উপলব্ধি করতেই পারি না। তবে এখন চোখের সামনে এলে বেশ ভালো লাগে। এটা হচ্ছে গন্ধরাজ ফুলের গাছ, যেটা দেখতে ভীষণই সুন্দর, তবে এখনো ফুলগুলো কুঁড়ি হয়ে গেছে, সেগুলো রাতে ফুটবে। রাতের ক্লিপটা অবশ্যই আপনাদের দেখাবো। চলুন এবার লেবু গাছ দেখা যায়। এই একটা লেবু গাছ পুরো ঘরের পেছনটাতেই লাগানো আছে, যেখানে এতটা পরিমাণে লেবু হয় যে বিক্রি করে খেয়ে সবার ঘরে দিয়েও নাকি শেষ হয় না। আর এই লেবুগুলোর মধ্যে নাকি প্রচুর রস থাকে। মামনি এটা দিয়ে আবার লেবুর আচারও বানিয়েছিলেন। আর এটা হচ্ছে কাঁঠাল গাছ, তবে একটা নয় অনেকগুলোই কাঁঠাল গাছ আছে। আরও অনেক গাছই আছে, যেমন বেল গাছ, বাতাবি গাছ, তবে ওইগুলোর ক্লিপ নিতে আমি ভুলে গেছি। মামনি আর তার ছেলে মিলে রান্না করছে, আমার আর কি কাজ, আমি বসে বসে খাই। আমি বসছিলাম দেখে মামনি আবার আমাকে কাজু দিয়ে গেলেন, বললেন খা একটু। আমি তো বসে বসে ওটাই খাচ্ছিলাম আর চারিদিকে দেখছিলাম কি সুন্দর কোকিল ডাকছিল। অবশ্যই এই ভয়েসটার মধ্যে আপনারা বুঝতেই পারবেন, কোকিলের ডাক মানেই তো এটা বসন্তকাল। তবে বসন্তকাল দেখে মনে হচ্ছে না, এতটাই গরম পড়েছে। যাই হোক, সকালবেলার রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ হয়েছে। এবার দুপুরবেলা রান্না করে আমরা যাব একটু এগরা, আমাদের কিছু কাজ আছে। তবে আমাকে বাদ দিয়ে আর সবারই কাজ আছে, কিন্তু আমাকে নাকি যেতেই হবে। আমাকে একা ঘরে রেখে দিয়ে মামনি কিছুতেই যাবেন না, তাই ভাবলাম বেরিয়ে পড়া যাক। তবে আমার সেরকম শাড়ি ছিল না, তাই ভাবলাম মামনির কাছ থেকে একটা শাড়ি নেই। হ্যাঁ, এটা আমার শাশুড়ি মার শাড়ি, আমি বেছে বেছে নিয়ে এসেছি। অনেকগুলো শাড়িই ছিল, তবে যেই শাড়িগুলো আমি বেশি পছন্দ করেছিলাম সেইগুলো কিন্তু উনি ফলস পিকোতে দিয়ে দিয়েছিলেন।
তাই উনি নিজেই বলছিলেন যে যে শাড়িগুলো তুই খুঁজছিস সেগুলো কিন্তু এখানে নেই। উনি আমার মুখ দেখে বুঝতেই পেরে গেছিলেন আমি কোন শাড়িগুলো চাইছি। শাশুড়ি মায়ের শাড়ি পরার ভাগ্য কতজন বৌমার হয় বলুন? তবে আমি সেই ভাগ্যবতী যে আমার শাশুড়ি মার শাড়ি চাইলেই পরতে পারি। ও আচ্ছা, একটা কথা তো বলতেই ভুলে গেছি, আমি যে ফুলগুলো দেখালাম সেগুলোর সায়েন্টিফিক নেমগুলো কিন্তু অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলেই ওখান থেকে দেখে নিতে পারেন। চলুন এবার আমি ফুললি রেডি হয়ে গেছি, নিচে যাওয়া যাক। মামুনি রেডি হলো কিনা সেটাও তো দেখতে হবে নাকি? যদিও এটা বলাটা ঠিক নয়, মানে কে কেমন দেখতে সেটা বিচার করাটা ঠিক নয়, তবে আমার থেকে কিন্তু আমার শাশুড়ি মা দেখতে ভীষণই সুন্দরী। আমি তো সেজেগুজে চলে এসেছি, কিন্তু ওনার সাজুগুজু এখনও শেষ হয়নি। চলুন দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়া যাক। যে কাজের জন্য গেছিলাম সে কাজটা শেষ হয়ে গেছে। আর তারপর আমরা চলে এসেছিলাম কসমেটিক্সের দোকানে। সেখানে মামনির নেওয়ার ছিল কিছু কসমেটিক্স, যেগুলো উনি ডেলি ইউজ করেন। আজকে মামনিকে কিছু এনে দিতে পেরে আমার নিজেরই ভীষণ ভালো লাগছে। কি ভালো লাগে তাই না, যখন শাশুড়ি আর বৌমার জুটিটা একেবারে ম্যাচিং ম্যাচিং হয়ে যায়। সব কাজ সেরে বাড়িও ঢুকে গেছিলাম। এটা হচ্ছে আমাদের বাড়ি আর বাড়ির সামনেরটা, সামনে তুলসী মঞ্চও আছে, যেই জায়গাটা আমার ভীষণ পছন্দের। বাড়ি ফিরে এসে স্নান করে খাওয়া দাওয়া করতে প্রায় 3টে বেজে গেছিল। খাওয়া দাওয়া শেষ করে ওপরে চলে এসেছিলাম রেস্ট নিতে। প্রথমে ভাবলাম শাখা পলাটা খুলে এমনি শাখা পলা পরা যাক, এটা যেহেতু সোনার শাখা সোনার পলা, তাই ভাবছি এগুলো রেখে দিয়ে যাবো এবারে। এমনিও আমাদের প্রফেশনে সেরকম আমরা পরতে পারি না, তাই এগুলোই পরে নেওয়া যাক। তবে এই শাখা পলাটা পরে হাতটা বেশ হালকা হালকা লাগছে। ওই সোনার শাখা সোনার পলাগুলো এত ভারী যে সেগুলো নিয়ে কাজ করতে ভীষণই অসুবিধে হয়। আর তো মাত্র দুদিন, দুদিন পরেই চলে যাব, তাই ভাবলাম চেঞ্জ করে নেওয়াটাই বেটার। আমি তো রেস্ট নিতে চলে এসেছিলাম, কিন্তু মামনি রেস্ট নিতেই পারেনি। 3টের সময় উঠেই একটু কাজ বাজ শেষ করতে না করতেই 4টের সময় টিউশনের বাচ্চারা চলে এসছে। আজকে যেহেতু সকালে টিউশন করতে পারেননি, তাই টিউশনটা বিকেলেই হচ্ছিল। সত্যি সকাল থেকে উঠেই মানুষটা এত ছুটোছুটি করে কাজবাজ করেন। সন্ধে হয়ে গেছিল তো, তাই আমি ঠাকুর ঘরে গেলাম সন্ধে দিতে। এখানে সন্ধে দিলাম, সঙ্গে তুলসী মঞ্চের সন্ধে দিলাম, দিয়ে সবাইকে প্রণাম করে এসেই শুরু হলো তরমুজ কাটা। আসার সময় বাপি ব্যাগে করে তরমুজ দিয়ে পাঠিয়েছিল, তাই কাকিমাদের ঘরে দেওয়া হবে বলে পড়িয়ে উঠিয়েই মামনি তরমুজ কাটতে বসলো। তারপর ওগুলো দিয়ে এসে আমরাও খেতে বসলাম। রাতও হয়ে গেছিল। আজকে আমি জেদ করলাম আমি আজকে ডিমের ঝোল বানাবো। তবে আগের থেকেই মামনি ডিম সেদ্ধ আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে, আর সমস্ত বাটনাও হয়ে গেছে। আমি রাঁধুনি বসছি রান্না করতে। আমাদের বাড়িতে আবার সবাই একটু তেল ঝাল মশলাটা খুবই কম খায়, আমরা যেরকম খাই বাবা তো আরোই কম খান। তেল মশলা দিলেও একেবারে পাতলা করে ঝোলটা বানাতে হবে। শ্বশুর বাড়িতে প্রথম রান্না করছি বলে কথা, সবার মন তো পেতেই হবে নাকি? আসলে উনুনে রান্না তো, তাই মামনি প্রথম থেকেই ভয় পাচ্ছিল আমাকে রান্না করতে দিতে। আর শাড়ি পরে উনুনের কাছে বসে রান্না করাটা একটু ডিফিকাল্ট তো, তাই উনি দিচ্ছিলেন না। কিন্তু আজকে আমি জেদ করে বললাম যে আজকে আমি ডিমের ঝোলটা রান্না করবই।
আর সবাইকে তোমাদের রান্না করে খাওয়াবো। শেষমেশ তো বসে গেছিলাম, তবে কি যে রান্না হবে আমি নিজেও বুঝতে পারছি না। আমি যেমন রান্না করি হয়তো আমার বর আর মামনি খেয়ে ঠিকই বলবে, কিন্তু আমার বাবা মানে আমার শ্বশুর মশাই, উনি একটু খুবই পাতলা ঝোল খান, তো তাই কেমন রান্না হবে সেটা ভেবেই একটু ভয় করছিল। কিন্তু শেষমেশ খেয়ে উনি খুবই খুশি হয়েছেন। আর আজকে আমি রান্না করেছি এটাই ওনার কাছে অনেক। রান্না করছিলাম আমি, কিন্তু আমার ইনস্ট্রাক্টর ছিল দুজন, সব কিছু আবার বলে বলেও দিচ্ছিল। শেষমেশ আমার বর এলো আমাকে হেল্প করতে। এই যে দেখুন রান্না বান্না শেষ, ওই ডিমের ঝোলটাও নাকি আমি ঢালতে পারবো না। তাই শেষমেশ আমি ভাবলাম ঠিক আছে, রান্নাটা তো করে ফেলেছি, এবার যা পারো তোমরা করো। আমরা সবাই ছোটবেলার থেকে রুটি খেয়েই অভ্যস্ত, তাই আমাদের ঘরে রুটিই হয়েছে, রুটি আর ডিমের ঝোল। তবে আপনাদের এই vlogটা দেখে মনে হতেই পারে যে আমি হয়তো মিথ্যে কথা বলছি বা ওভার কিছু বলছি, তবে সত্যি কথা বলতে একদমই নয়। এখানে এসে আমি একেবারে মেয়ের মতোই থাকি। খাওয়া দাওয়া শেষ করেই একটু বাইরে বেরিয়ে এসে দেখি গন্ধরাজ ফুলটা ফুটে উঠেছে। যেমন নাম তার তেমনই গন্ধ। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে, আর বেল আইকনটাও ক্লিক করবেন পরবর্তী আপডেটস পেতে। টাটা।